আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম ফাহমিদা খানম প্রান্তি। আমি একজন স্টুডেন্ট, অনার্স চতুর্থ বর্ষে পড়ি বাংলা ডিপার্টমেন্টে। আর হচ্ছে আমি একটা ছোটখাটো বিজনেস করি, আমার পেজের নাম প্রান্তিজ আউটফিট। আমার কাছে আপনি প্রান্তিজ আউটফিট।
পেজের নামটা প্লিজ আর একবার।
আমার কাছে আপনি ছেলেদের এবং মেয়েদের দেশি বিদেশি যাবতীয় পোশাক, ঘর সাজানো আইটেম, কমফোর্টার, কুমড়া বড়ি, তারপরে শীতকালীন সিজনাল যেমন ফল থাকে আম, লিচু, আর শীতকালে যে কুমড়ো বড়ি, খেজুরের গুড়, এগুলো পাবেন।
আপু এই মেলাতে আপনি কি কি নিয়ে আসছেন?
ভাইয়া মেলাতে আমি প্রায় 20 রকমের মতন পিঠা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমার 200 পিস পাটিসাপটাই সেল হয়েছে, মানে আর হয়তো 5-7 পিস মতন আছে। তারপরেও আমি কুশিকাটার বেনি টুপি নিয়ে আসছি, কুশিকাটার চাদর নিয়ে আসছি, আমার কিছু থ্রি পিস আছে, থ্রি পিস নিয়ে আসছি। আর পিঠাগুলো তো দেখতেই পাচ্ছেন।
আপু এই পিঠাটার নাম কি?
ভাই এটা হচ্ছে সরু পিঠা বা সেমাই পিঠা, এটা বেগুনি,
সরু পিঠা। এইটা বেগুনি, এইটা
এটা হচ্ছে চিকেন পুলি, এটা কুমড়ো বড়ি,
এইটা এইটা
এটা হচ্ছে কালাইয়ের ডাউলের পুর দিয়ে পুলি পিঠা, লবঙ্গ লতিকা, ভেতরে হচ্ছে নারিকেলের পুর দেওয়া।
এইটা এইটা
এটা ভাইয়া চিংড়ির হচ্ছে বড়া।
এইটা পাটিসাপটা।
এটা তো পাটিসাপটা ভাইয়া।
এইটাই আপনার স্পেশাল না?
হ্যাঁ এটাই আমার স্পেশাল, এটাও স্পেশাল ভাইয়া, যা আনছিলাম সব শেষ।
চিংড়ি বড়া এটা সব শেষ। এইটা কি আপু?
হ্যাঁ এটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল সুজির বরফি। আর এই যে এখানে আছে হচ্ছে ছোলার বরফি, একটু দেখেন।
ছোলার বরফি। এটা তো চমৎকার, এটা তো খেতে তো খুবই স্বাদ লাগে জানি।
জি ভাইয়া। আর তাছাড়াও আমার এখানে এই যে গুড়ের ক্ষীরগুলো আছে, গুড়ের পায়েস যেটাকে বলে।
আর আর আপু আরো জিনিস বিক্রি করে, সেগুলো মেলায় নিয়ে আসা আসলে সবকিছু সম্ভব হয় না।
তারপরেও আমি কিছু এনেছি ভাইয়া, ওই যে ওইখানে আমার কিছু পণ্য আছে।
এখানে যে পণ্যগুলো নিয়ে আসছে আসলে পোশাক আশাকের পণ্য এগুলো, তাই তো আপু?
জি ভাইয়া, এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের বেনি টুপি, হ্যাঁ শীতকালীন যেটা কুচি কাটা বেনি টুপি, আমার নিজের হাতে তৈরি।
শীতকালীন চমৎকার লাগছে তো এই টুপিগুলা,
তারপরে এই যে হচ্ছে এগুলো হচ্ছে কুচি কাটার শাল।
এটাও তো চমৎকার লাগছে।
জি ভাইয়া,
আর কি কি আছে স্পেশাল, কি কি আছে?
স্পেশাল ভাইয়া সব তো নিয়ে আসা সম্ভব না, এই যে কিছু থ্রি পিস নিয়ে এসেছি আমি।
এখানে কিছু থ্রি পিস নিয়ে আসছে। আসলে মেলাতে আসছে তো সবকিছু নিয়ে আসা সম্ভব হয়নি। আর দর্শক বন্ধুরা,
এখানে এই যে চাদর আছে, কিছু মণিপুরি চাদর, যেটা আমরা বাসার মুরব্বীদের জন্য গিফট করতে পারি।
মণিপুরি চাদর এগুলা। দর্শক বন্ধুরা, আপনারা যারা অনলাইনে জিনিস কিনতে চাচ্ছেন, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান আপুর এই প্রতিষ্ঠান, আপনারা অনায়াসে কিনতে পারবেন। আপু আপনার কন্ট্যাক্ট নাম্বার বা কার্ড, ভিজিটিং কার্ড টার্ড।
আমার ভিজিটিং কার্ড নাই ভাইয়া। আমি হচ্ছে আমার ফেসবুক আইডির নাম প্রান্তি খান এবং পেজের নাম হচ্ছে প্রান্তিজ আউটফিট। আপনারা আমাকে ফেসবুকে খুঁজলেই পাবেন। ওইখানে তো অবশ্যই আমার পেজের নাম্বার, তারপরে আমার অ্যাড্রেস সব দেওয়া আছে।
ধন্যবাদ আপু, ধন্যবাদ আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন।